আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব অসংখ্য ছিদ্র বিশিষ্ট মালাই দুধ চিতই পিঠার রেসিপি। মালাই দুধ চিতই পিঠা সারা বছর জুড়েই খাওয়া যায় এবং খেতেও অনেক টেস্টি হয়। মালাই দুধ চিতই পিঠার রেসিপিটি তৈরির জন্য আমি প্যাকেটের শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। প্রথমে একটি বোলে দুই কাপ শুকনো চালের গুঁড়ি নিব। তাতে স্বাদ মতো লবণ ও এক চামচ বেকিং সোডা অ্যাড করব। দুই কাপ শুকনো চালের গুঁড়ির সাথে হাফ কাপ ভাত অ্যাড করেছি। এবার সমস্ত উপকরণ একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার জন্য আমি এখানে দেড় কাপ কুসুম গরম পানি অ্যাড করেছি। এবার ব্লেন্ড করা ব্যাটারটা একটি বোলে ঢেলে নিব। মালাই দুধ চিতই পিঠা তৈরির জন্য আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। ব্যাটারটা একটু ঘন দেখাচ্ছে। আবারও হাফ কাপ কুসুম গরম পানি অ্যাড করে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিব। দশ পনেরো মিনিটের জন্য ব্যাটারটি একটু রেস্টে রেখে দিব। অপর দিকে চুলায় আমি দেড় লিটার লিকুইড দুধ জাল দিয়ে একটু ঘন করে নিব। এই লিকুইড দুধের সাথে আমি চার চামচ পাউডার দুধও ব্যবহার করেছি। এতে করে দুধের ঘনত্বটা পারফেক্ট হবে। আরেকটি প্যানে খেজুরের গুড় জাল করে ঠান্ডা করে নিব। গরম অবস্থায় খেজুরের গুড় অ্যাড করা যাবে না, তাতে দুধ ফেটে যাবে। খেজুরের গুড় ঠান্ডা হলে গরম দুধের সাথে মিশিয়ে নিব। একটি চামচের সাহায্যে কিছুক্ষণ নেড়ে দুধ এবং গুড়ের রস ভালো করে মিশিয়ে নিব। আমি দুধ চিতই পিঠা লোহার কড়াইতে তৈরি করে নিব। পিঠা তৈরির জন্য কড়াইটা পর্যাপ্ত গরম করে নিব। এতে করে পিঠা সহজেই কড়াই থেকে উঠে আসবে। পিঠা তৈরির জন্য পরিমাণ মতো ব্যাটার কড়াইতে দিয়ে দিব। দেখুন, আমার পিঠাগুলো অসংখ্য ছিদ্র বিশিষ্ট হচ্ছে। ব্যাটার দেওয়ার পর তিন চার মিনিট অপেক্ষা করব পুরো পিঠাটা তৈরির জন্য। পিঠার ব্যাটার যত পারফেক্ট হবে, পিঠা তত সুন্দর ও মোলায়েম হবে। সেই সাথে অসংখ্য ছিদ্র বিশিষ্ট হবে পিঠাগুলো। অসংখ্য ছিদ্র বিশিষ্ট হওয়াতে পিঠাগুলো সহজেই দুধ শোষণ করে নিবে। সেই সাথে পিঠাগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। একটি পিঠা উঠানোর পর কড়াইটি হালকা তেল দিয়ে ব্রাশ করে দেব। এতে করে পিঠাগুলো আর কড়াইতে আটকাবে না। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। এভাবে প্রতিটা পিঠা ভাজতে আমার তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে।
সাত আটটি পিঠা বানানোর পর আমি পিঠাগুলো একে একে দুধে ভিজাবো। চিতই পিঠা একটু গরম অবস্থাতেই দুধে ভেজাতে হয়, এতে করে পিঠাগুলো অনেক নরম হয়। আমার প্রতিটি পিঠায় অসংখ্য ছিদ্র বিশিষ্ট হয়েছে। এবার সবগুলো পিঠা দুধ ও গুড়ের শিরার মধ্যে ভিজিয়ে নিব। দুধ জাল করার সময় আমি দুটো দারচিনি এবং দুটো সাদা এলাচের গুঁড়ো অ্যাড করেছি। এতে পিঠাগুলো থেকে একটা সুঘ্রাণ বের হবে এবং খেতে অনেক মজাদার হবে। সবগুলো পিঠা দেওয়ার পর একটি চামচের সাহায্যে পিঠাগুলো চেপে চেপে দুধের মধ্যে ডুবিয়ে দিব। এই পিঠা সারা রাত দুধের মধ্যে ভিজিয়ে রেখে পরের দিন খেলে খেতে অনেক টেস্টি হয় এবং সেই সাথে পিঠাগুলো ফুলেও দ্বিগুণ হয়। সারা রাত পিঠাগুলো দুধে ভিজিয়ে রাখার ফলে পিঠাগুলো দুধ চুষে নিয়ে কতটা বড় হয়ে গেছে। আমি একটি প্লেটে নিয়ে দেখাচ্ছি, দেখুন পিঠাগুলো কতটা সুন্দর এবং মোলায়েম হয়েছে। আমি দেড় লিটার দুধ জাল করে এক লিটার করে নিয়েছি। এতে করে পিঠাগুলোতে একটা মালাইয়ের ভাব চলে এসেছে। পিঠাগুলোর সাথে আমি কিছু কুড়ানো নারকেল অ্যাড করেছি। এতে দেখতে অনেকটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমি একটা পিঠা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে এবং সেই সাথে অসংখ্য ছিদ্র বিশিষ্ট হয়েছে। আমার এই রেসিপি ফলো করে আপনারা পিঠা তৈরি করতে পারেন। আশা করি একশো পার্সেন্ট সাকসেস হবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।